আমরা দুঃখজনক কথা,
তোমরা এই সাত হাজারই যোগ্য, এই সাত হাজার যোগ্য মমতা ব্যানার্জি জানলো কি করে?
ওটাই তো আমরা বুঝতে পারছি না। আমরা মুখের কথাই মানছি না, আপনারা ইয়ে করুন, আমাদের আমরা পাচ্ছি না।
এই সাত হাজার যোগ্য জানলো কি করে? একদম চিন্তা করবো না, আমরা আছি, আমরা আছি, আছি।
আজকে হবে, আমরা আছি, আপনারা আসুন।
এই যে সাত হাজার যোগ্যটা বাঁচলো কি করে?
এই লিস্টটাই জমা দিত,
এদের ইন্টারেকশন হলো না, এদের কাছ থেকে শোনা হলো না।
কোনো কথা হয়নি। তৃণমূলের ওখানে দালাল থেকে ঢুকিয়ে দেওয়া হয়েছিল।
তারা বলছে
শুভেন্দুদা,
অনেকে আপনার কাছে এলেন, বৈঠকে গেছিলেন, সেখান থেকে আপনার
এক মিনিট, সবার সাথে কথা বলবে, এক মিনিট, কাইন্ডলি কাইন্ডলি।
এই তো সবাই দেখুন না, আমি বলছি এই সাত হাজার কি করে যোগ্য বলছি, এই যে সাত হাজার যোগ্য কি করে বলছেন, এদের ইন্টারেকশন হলো না। আপনি প্রথম দিন বললেন ছাব্বিশ হাজারে শুনবো, টেন্টেড কারা তো অভিজিৎ গাঙ্গুলি বলে গেছে, সেটা উনি পারেন, ওনার ক্ষমতা আছে, কিন্তু এই টিচারটি সিভিক টিচার হবে না। এর এর পড়াশোনা আছে, এ অনার্স আছে, এ বিএড আছে, এ এম এ পাস।
দাদা আমরা দাদা আমরা প্রকৃত যোগ্য, দাদা আমরা প্রকৃত যোগ্য।
না, এরা এরা ভলেন্টিয়ারি সার্ভিসও দেবে না, এরা সিভিক টিচারও হবে না।
আমাদের ওএমআর সিটও পাবলিশ করেনি আজ পর্যন্ত। আমরা চাইছি আমাদের ইলেভেন টুয়েলভের ওএমআর সিট পাবলিশ করা হোক এবং প্রকৃত যোগ্যদের তালিকা দেওয়া হোক। ওই কে অযোগ্য কে অযোগ্য না, প্রকৃত যোগ্যদের।
আপনারা ইন্ডিভিজুয়াল রিট করুন, আমরা লয়ার দেবো, যাকে চাইবেন লয়ার দেবো, টাকা লাগবে না, আমরা বিজেপি এমএলএরা বেতন থেকে দেবো, আমরা এক মাসের বেতন দেবো আপনাদের।
আমরা আপনাদের আপনাদের ভরসায় আছি, আপনাদের ভরসায় আছি। আমাদের বাঁচান,
হবে হবে,
আমরা আছি, আমরা আছি।
আমাদের সম্মানটা ফিরিয়ে দিন।
হ্যাঁ একদম, আমরা যেতে
সম্মান আছে তোমার,
আমরা এইভাবে চলতে পারে না,
পারছি না দাদা, আমরা মুখ দেখতে পাচ্ছি না, দেখাতে পারছি না।
সম্মান আছে, সম্মান আছে, কাঁদবে না, কাঁদবে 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 না, না কাঁদবে না, কাঁদবে না,
কোথায় আছে দাদা? আমরা রাস্তা দিয়ে যেতে পারছি না, সবাই আমাদের দিকে দেখাচ্ছে, আমাদের বাঁচান।
কাঁদবে না, কাঁদবে না, হারবে না, না হারবে না, হারবে না, তুমি তুমি হারবে না,
হারার প্রশ্ন নেই, কারণ আমরা যোগ্যতা যোগ্যতায় যোগ্যতায় চাকরি পেয়ে এসেছি, কারো দালালি
আপনারা পাশে দাঁড়ান
হারবে না তুমি।
করে পাইনি, কারোকে টাকা দিয়ে পাইনি।
একদম। শুভেন্দুদা, শুভেন্দুদা, যে পরিস্থিতি, শুভেন্দুদা,
ছেলে কাঁদছে দেখো, আপনি জল,
শুভেন্দুদা,
এই পাপে ধ্বংস হবে মমতা ব্যানার্জি। ষোলো বার ষোলো বার হিয়ারিং হয়েছে, আপনি যদি যোগ্য তালিকা দিতেন আজকে এই দৃশ্য দেখতে হতো না বাংলায়।
শুভেন্দু বলছে সুপ্রিম কোর্টের কাছ থেকে যোগ্য অযোগ্য তালিকা চাইবেন, মুখ্যমন্ত্রী বলছেন।
ভরসা করে না, সবাই জানে মুখ্যমন্ত্রী মিথ্যাবাদী,
তারাই বলছেন, মানে বিশ্বাসই করতে পারছি না।
বিশ্বাস করে না। একটা লোক বেছে বেছে ঢুকিয়েছে, তারাই বিশ্বাস করে না,
পরীক্ষা নিল রাজ্য সরকার, তালিকা দিল সুপ্রিম কোর্ট।
বিরোধী দলনেতার কাছে ছুটে এলেন, রাজ্যের মুখ্যমন্ত্রীকে
বিশ্বাস করে না। জিজ্ঞেস করুন, আরে কেউ বিশ্বাস করে না, ঠকবাজ চিফ মিনিস্টারকে বিশ্বাস করে না।
পরীক্ষা নিলেন যে এসএসসি, আর তালিকা দিবে সুপ্রিম কোর্ট। টাকা খাবে ওরা, আর তালিকা ধরাবে সুপ্রিম কোর্ট।
ওরা যদি ইন্ডিভিজুয়াল যায়, আমরা যে লয়ার চাইবে সেই লয়ারের ফি আমরা দেব।
এই ধরনের জন্যই রাজ্যটা ধ্বংসের। যদি এই যারা চাকরিরত
ওরা যদি রিট করে, যাদের ওএমআর আছে এবং যারা যোগ্য তারা যে লয়ার চাইবে ঠিক করে দেওয়া এবং লয়ার ফিজ আমরা পে করব।
এখান থেকে বলছে প্রধানমন্ত্রী হস্তক্ষেপ চাইছে, প্রধানমন্ত্রী হস্তক্ষেপ চাইছে।
এখানে ইউনিয়নের রোল কম।
শুভেন্দুদা,
শুভেন্দু, স্পেসিফিক জানতে চাই চাকরি হারাদের সঙ্গে আপনারা কিভাবে থাকবেন এবং তাদের আগামী দিনে কি পথ দেখাবেন?
আমরা থাকবো, আমরা আমরা থাকবো, আমরা থাকবো, আমরা ওয়ার্কিং। তাড়াহুড়ার কিছু নেই, তিন মাসের কোনো কাটাবো ডেট নেই। কিন্তু মমতা ব্যানার্জি আজ যা বলেছে করতে হবে। উনি সুপ্রিম কোর্টে রিভিশন পিটিশন করেছেন, উনাকে যোগ্য তালিকা সুপ্রিম কোর্টে জমা করতে হবে। পরিষ্কার ডিমান্ড, যোগ্য তালিকা আপনাকে দিতে হবে, নইলে একুশে এপ্রিল নবান্নতে দেখা হবে।
আপনি যাবেন নবান্ন?
আপনি আপনিও যাবেন?
আপনি যাবেন নবান্ন?
এরাদের যদি আপত্তি না থাকে আমি যাব,
আপনাদের আপত্তি আছে?
কারোর আপত্তি নেই, না থাকলে যাব।
নবান্ন গেলে আপত্তি আছে?
suvendu adhikari তিনি জানালেন যে একুশে এপ্রিল নবান্ন চলো যে অভিযানে যদি চাকরি হারারা চান তাহলে suvendu adhikari তিনি যাবেন। আবারও অ্যাসেম্বলির সামনে
সুযোগ করে দিয়েছে মমতা ব্যানার্জি।
বিরোধী দলনেতার সঙ্গে কথা বলতে
এই প্রশ্ন যদি মমতা ব্যানার্জি করে থাকে, সুযোগ মমতা ব্যানার্জি করেছে।
চাকরি হারাদের সঙ্গে ওনারা থাকবেন।
ষোলো বার সুপ্রিম কোর্টের হিয়ারিং এ আপনি যদি যোগ্য তালিকা দিতেন তাহলে আজকে এই অভিযোগটা আমি করতে পারতাম না।
তুমি ফোনটা ধরো, আমি তো অনেকবার চেষ্টা করছি।
একদম চিন্তা করো, দাড়ি কাটো আগে, একদম ভয় পাবো না। চাকরি যাবে না আপনার, চাকরি যাবে না, যাবে না চাকরি।
আমরা
তোমরা এই সাত হাজারই যোগ্য, এই সাত হাজার যোগ্য মমতা ব্যানার্জি জানলো কি করে?
ওটাই তো আমরা বুঝতে পারছি না। আমরা মুখের কথায় মানছি না, আপনারা ইয়ে করুন, আমাদের আমরা পাচ্ছি না, আজকে হবে, আমরা আছি, আপনারা আসুন।
এই সাত হাজার যোগ্য জানলো কি করে? একদম চিন্তা করবো না, আমরা আছি, আমরা আছি। এই যে সাত হাজার যোগ্যটা বাঁচলো কি করে?
এই লিস্টটাই জমা দিত,
এদের ইন্টারেকশন হলো না, এদের কাছ থেকে শোনা হলো না।
কোনো কথা হয়নি। তৃণমূলের ওখানে দালাল থেকে সুবিধা হয়েছে।
শুভেন্দুদা, শুভেন্দুদা,
তারা বলছে যে আজকে বৈঠক থেকে অনেকে আপনার কাছে এলেন, বৈঠকে গিয়েছিলেন, সেখান থেকে আপনার কাছে
এই তো সবাই দেখুন না, আমি বলছি এই সাত হাজার কি করে যোগ্য বলছে? এই যে সাত হাজার যোগ্য কি করে বলছেন? এদের ইন্টারেকশন হলো না। আপনি প্রথম দিন বললেন ছাব্বিশ হাজারে শুনবো, টেন্টেড কারা তো অভিজিৎ গাঙ্গুলি বলে গেছে,
অযোগ্যদের পাশেও থাকবেন দাদা, অযোগ্যদের বিষয় ভাব।
সেটা উনি পারেন, ওনার ক্ষমতা আছে, কিন্তু এই টিচারটি সিভিক টিচার হবে না। এর এর পড়াশোনা আছে, এ অনার্স আছে, এ বিএড আছে, এ এম এ পাস।
দাদা আমরা দাদা আমরা প্রকৃত যোগ্য। দাদা আমরা প্রকৃত যোগ্য।
না, এরা এরা ভলেন্টিয়ারি সার্ভিসও দেবে না, এরা সিভিক টিচারও হবে না।
আমাদের ওএমআর শিটও পাবলিশ করেনি আজ পর্যন্ত। আমরা চাইছি আমাদের ইলেভেন টুয়েলভের ওএমআর শিট পাবলিশ করা হোক এবং প্রকৃত যোগ্যদের তালিকা দেওয়া হোক। ওই কে অযোগ্য কে অযোগ্য না, প্রকৃত যোগ্যদের।
আপনারা ইন্ডিভিজুয়াল রিট করুন, আমরা লয়ার দেবো, যাকে চাইবেন লয়ার দেবো, টাকা লাগবে না, আমরা বিজেপি এমএলএরা বেতন থেকে দেবো।
আমরা আমরা আপনাদের সাহায্য।
আমরা এক মাসের বেতন দেবো আপনাদের।
আপনাদের ভরসায় আছি, আমাদের বাঁচান,
হবে হবে,
আমরা আছি, আমরা আছি।
আমাদের সম্মানটা ফিরিয়ে দিন।
সম্মান আছে তোমার, সম্মান আছে, সম্মান আছে।
হ্যাঁ একদম, আমরা যেতে পারছি না দাদা, আমরা মুখ দেখতে পাচ্ছি না, দেখাতে পাচ্ছি না।
কাঁদবে না, কাঁদবে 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 না, না কাঁদবে না, কাঁদবে না,
কোথায় আছে দাদা? আমরা রাস্তা দিয়ে যেতে পারছি না, সবাই আমাদের দিকে তাকাচ্ছে, আমাদের বাঁচান।
কাঁদবে না, কাঁদবে না, হারবে না, না হারবে না, হারবে না, তুমি তুমি হারবে না, হারবে না তুমি।
হারার প্রশ্ন নেই, যোগ্যতা যোগ্যতায় চাকরি পেয়ে এসেছি, কারো দালালি করে পাইনি, কারোকে টাকা দিয়ে পাইনি।
শুভেন্দুদা, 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 যে পরিস্থিতি, শুভেন্দুদা,
ছেলে কাঁদছে দেখো, আপনি জল,
শুভেন্দুদা,
এই পাপে ধ্বংস হবে মমতা ব্যানার্জি। ষোলো বার ষোলো বার হিয়ারিং হয়েছে। আপনি যদি যোগ্য তালিকা দিতেন আজকে এই দৃশ্য দেখতে হতো না বাংলায়।
শুভেন্দু বলছে সুপ্রিম কোর্টের কাছ থেকে যোগ্য অযোগ্য তালিকা চাইবেন মুখ্যমন্ত্রী বলছেন।
ভরসা করে না, সবাই জানে মুখ্যমন্ত্রী মিথ্যাবাদী,
তারাই বলছেন, মানে বিশ্বাসই করতে পারছি না।
বিশ্বাস করে না। একটা লোক বেছে বেছে ঢুকিয়েছে, তারাই বিশ্বাস করে না,
পরীক্ষা নিল রাজ্য সরকার, তালিকা দিল সুপ্রিম কোর্ট। বিরোধী দলনেতার কাছে ছুটে এলেন, রাজ্যের মুখ্যমন্ত্রীকে ব্লাফ পরীক্ষা নিলেন যে এসএসসি, আর তালিকা দিবে সুপ্রিম কোর্ট।
বিশ্বাস করে না। জিজ্ঞেস করুন, আরে কেউ বিশ্বাস করে না। ঠকবাজ চিফ মিনিস্টারকে বিশ্বাস করে না।
টাকা খাবে ওরা আর তালিকা ধরাবে সুপ্রিম কোর্ট।
ওরা যদি ইন্ডিভিজুয়াল যায়, আমরা যে লয়ার চাইবে সেই লয়ারের ফিজ আমরা দেব।
এই ধরনের জন্যই রাজ্যটা ধ্বংসের। যদি এই যারা চাকরিরতরা সঠিকভাবে কথা বলতে দেওয়া হতো তাহলে মুখোশ ওরাই খুলে দিত।
ওরা যদি রিট করে, যাদের ওএমআর আছে এবং যারা যোগ্য, তারা যে লয়ার চাইবে ঠিক করে দেওয়া এবং লয়ার ফিজ আমরা পে করব।
এখান থেকে বলছে প্রধানমন্ত্রী হস্তক্ষেপ চাইছে, প্রধানমন্ত্রী হস্তক্ষেপ চাইছে।
এখানে ইউনিয়নের রোল কম।
শুভেন্দুদা, শুভেন্দুদা স্পেসিফিক জানতে চাই, চাকরি হারাদের সঙ্গে আপনারা কিভাবে থাকবেন এবং তাদের আগামী দিনে কি পথ দেখাবেন?
আমরা থাকবো, আমরা আমরা থাকবো, আমরা থাকবো, আমরা ওয়ার্কিং। তাড়াহুড়ার কিছু নেই, তিন মাসের কোনো কাটাবো ডেট নেই। কিন্তু মমতা ব্যানার্জি আজ যা বলেছে করতে হবে। উনি সুপ্রিম কোর্টে রিভিশন পিটিশন করেছেন, উনাকে যোগ্য তালিকা সুপ্রিম কোর্টে জমা করতে হবে। পরিষ্কার ডিমান্ড, যোগ্য তালিকা আপনাকে দিতে হবে, নইলে একুশে এপ্রিল নবান্নতে দেখা হবে।
আপনি যাবেন? আপনিও যাবেন?
এরাদের যদি আপত্তি না থাকে আমি যাব,
আপনাদের আপত্তি আছে?
কারোর আপত্তি নেই, না থাকলে যাব।
suvendu adhikari তিনি জানালেন যে একুশে এপ্রিল নবান্ন চলো যে অভিযানে যদি চাকরি হারারা চান তাহলে suvendu adhikari তিনি যাবেন। আবারও অ্যাসেম্বলির সামনে
সুযোগ করে দিয়েছে মমতা ব্যানার্জি।
বিরোধী দলনেতার সঙ্গে কথা বলছেন
এই প্রশ্ন যদি মমতা ব্যানার্জি করে থাকে, সুযোগ মমতা ব্যানার্জি করেছে।
চাকরি হারাদের সঙ্গে ওনারা থাকবেন।
ষোলো বার সুপ্রিম কোর্টের হিয়ারিং এ আপনি যদি যোগ্য তালিকা দিতেন তাহলে আজকে এই অভিযোগটা আমি করতে পারতাম না।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।